এই ভিডিওতে আমরা দেখব কিভাবে স্টাইল ট্যাগ ব্যবহার করা যায় এবং কিভাবে সি এস এস এর জন্য আলাদা ফাইল ব্যবহার করা যায়। তো চলো আমরা কোডে চলে যাই। আমাদের এখানে একটা এইচটিএমএল ফাইল খোলা আছে এবং সেই ফাইলটা এখানে ব্রাউজারে ওপেন করা আছে। তো এই ফাইলটাতে কি কি আছে আমি একটু বলি। এখানে একটা বডি ট্যাগ আছে, এই বডি ট্যাগে একটা স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে এবং যার প্রপার্টি হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, একটা রং দেয়া আছে কালার কোডে, যে কারণে এটা এরকম একটা রং তৈরি হয়েছে। এরপরে একটা হেডার আছে এইচ থ্রি হেডার, যেটার মধ্যে টেক্সট অ্যালাইনমেন্ট সেন্টার দেওয়া, যার কারণে এটার মধ্যে আসছে। এরপরে একটা আনঅর্ডার্ড লিস্ট আছে যাতে কোনো স্টাইল দেওয়া নাই। এরপরে তিনটা প্যারা আছে, প্যারাগুলোতে একই লেখা আছে এবং সবগুলোতে একই রকম স্টাইল দেওয়া আছে। এটার ব্যাকগ্রাউন্ড কালার একটা দেওয়া আছে এবং একটা রং দেওয়া আছে। তো হচ্ছে আমাদের তিনটা প্যারা। তো এখন খেয়াল করো, এই তিনটা প্যারাতে আমরা একই স্টাইল ব্যবহার করেছি। তো এই স্টাইলগুলো আমাকে বারবার লিখতে হয়েছে। তো এর সমাধান কি? এর একটা শর্টকাট আছে। শর্টকাটটা হচ্ছে একটা স্টাইল ট্যাগ। আমরা এতক্ষণ যা করেছি সেটা হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে। তো আমরা অ্যাট্রিবিউট ছাড়াও ট্যাগ ব্যবহার করেও এই প্রপার্টিগুলো লিখে দিতে পারি। তো আমরা কিভাবে লিখব? একটা স্টাইল ট্যাগ লিখে আমরা স্টাইল এই কথাটা দিয়ে, এবং এটা হচ্ছে তার এন্ডিং ট্যাগ। তো আমরা যেই স্টাইল চাই সবগুলো এর মধ্যে বলে দিতে পারি। তো ধরা যাক এই যে বডি, বডিতে এরকম একটা স্টাইল দেওয়া হবে। তো আমরা এই কথাটা এখানে না লিখে এটা এখানে বলে দিতে পারি যে হ্যাঁ বডি, এরপর একটা সেকেন্ড ব্র্যাকেট। তো বডির মধ্যে যত স্টাইল দেবো তা আমরা এখানে এভাবে লিখে দিব। প্রথমে হচ্ছে প্রপার্টির নাম, একটা কোলন চিহ্ন, তারপরে তার ভ্যালু, সবশেষে একটা সেমিকোলন। তাহলে আমরা এখান থেকে যদি এটা সরিয়ে দিই, রিলোড দিলাম, এখনো দেখো স্টাইলটা কিন্তু একই রকম আছে। তার মানে আমার এখানে না লিখলেও চলবে। তো একইভাবে আমরা যদি এগুলো সরিয়ে দিই, এখন যদি পেজটা রিলোড দিই, দেখো পেজটা আগের মতোই আছে, কিন্তু আমি এক জায়গা থেকেই পুরোটা কন্ট্রোল করতে পারছি। ধরা যাক আমাদের এই যে লিস্ট, এতে কোনো স্টাইল দেওয়া নেই। তো আমরা যদি এই আনঅর্ডার লিস্টটাতেও কোনো স্টাইল দিতে চাই, এখানে আমরা এল আই যে এলিমেন্টগুলো তাতে স্টাইলটা দিয়ে দিলাম। ধরা যাক আমরা একটা কালার দিলাম, কালার হচ্ছে গ্রিন। তাহলে এখন যদি রিলোড দিই, দেখো লিস্টের এলিমেন্টগুলো গ্রিন এই কালারের হয়ে গেল। তো এইভাবে করে আমরা স্টাইল ট্যাগের মধ্যে একটা ডকুমেন্টের যাবতীয় স্টাইল বলে দিতে পারি। তো এখন এখানে একটা ব্যাপার আছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যখন এই পি ট্যাগ বা প্যারাগ্রাফের জন্য এই স্টাইলটা বলে দিয়েছি, এই ডকুমেন্টে যতগুলো প্যারাগ্রাফ আছে সবগুলোতেই কিন্তু একই রকম স্টাইল অ্যাপ্লাই হয়ে গেছে।
তো এমনটাও হতে পারে আমরা চাচ্ছি যে শুধু একটা প্যারাগ্রাফ বা দুটো প্যারাগ্রাফ এরকম স্টাইল হবে, কিন্তু সবগুলোতে হবে না। তো এই কাজটা কিভাবে করা যেতে পারে? এই জন্য এইচটিএমএল ডকুমেন্টে দু ধরনের অ্যাট্রিবিউট আছে, একটা হচ্ছে আইডি, একটা হচ্ছে ক্লাস। তো আইডি আর ক্লাস এটা কি একটু আমরা দেখি। তো ক্লাস মানে হচ্ছে গ্রুপ, অনেকগুলো জিনিস একই ক্লাসের হতে পারে। ধরা যাক আমি এই পি যে প্যারাগ্রাফটা তাকে আমি বলে দিলাম এর ক্লাস হচ্ছে স্টাইল, একটা নাম দিলাম, এখানে যে কোনো নাম দেওয়া যায় আসলে। আমি বললাম যে হ্যাঁ এটা স্টাইল এই ক্লাসের প্যারা। আবার দ্বিতীয় যে প্যারা সেটাকে আমি বলে দিলাম এটার ক্লাস হচ্ছে স্টাইল। তো এখন আমি এখানে যে পি এর মধ্যে ডিজাইনটা দিয়েছি বা এই যে ব্যাকগ্রাউন্ড কালার এবং ফন্ট কালার দিয়েছি, এখন সব পি এর জন্য এটা দিতে চাচ্ছি না, শুধু যেই সমস্ত পি স্টাইল ক্লাসের মধ্যে আছে শুধু তাদেরকে দিতে যাচ্ছি। তো এটা কিভাবে করব? আমি তখন এখানে ডট চিহ্ন দিয়ে লিখে দিব হ্যাঁ সেই সমস্ত পি যারা হচ্ছে স্টাইল ক্লাসে আছে তাদের জন্য শুধু এই স্টাইলটা কাজ করবে। তাহলে এখন রিলোড দিই। এখন দেখো প্রথম দুটো প্যারাতে এই স্টাইলটা আছে, কিন্তু তৃতীয় প্যারাটা একদম নর্মাল, অর্থাৎ এতে কোনো ব্যাকগ্রাউন্ড কালারও নেই, ফন্ট কালারও নেই, সাধারণ প্যারা যেরকম সেরকম হয়েছে। তো এভাবে করে আমরা ক্লাস অ্যাট্রিবিউট ব্যবহার করে একটা নির্দিষ্ট গ্রুপ তৈরি করতে পারি, যেই গ্রুপের উপরে ওই স্টাইলটা অ্যাপ্লাই হবে। আবার ধরো এই যে আমরা লিস্ট এলিমেন্ট, এখানেও আমরা ক্লাস দিতে পারি। আমরা বললাম এটা হচ্ছে গ্রিন লিস্ট। তো এখানে লিস্টে আমাদের ধরা যাক অনেকগুলো এন্ট্রি আছে, আমরা চাচ্ছি যে শুধু এই গ্রিন লিস্ট যে দুটো ক্লাস, যে দুটো এলিমেন্ট গ্রিন লিস্ট ক্লাসে ক্লাসে আছে শুধু তাদের উপরে সবুজ এই স্টাইলটা অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখন এদেরকে গ্রিন লিস্ট ক্লাসের মধ্যে নিয়ে আসলাম। তো এখানে আমরা বলার সময় এলআই এর পরে ডট দিয়ে এই গ্রিন লিস্ট কথাটা বলে দেব। তাহলে এখানে টোটাল পাঁচটা এলিমেন্ট আমি তৈরি করেছি। তাহলে দেখো প্রথম দুটো সবুজ এবং বাকিগুলো কালো। তো এই হচ্ছে ক্লাস। আমরা অনেকগুলো এলিমেন্টে একই রকম ক্লাস দিতে পারি। তো এই ক্লাসগুলো দিলে আমরা অনেকগুলো এলিমেন্টে একই সাথে একই রকম ডিজাইন দিতে পারি। তো আরেকটা জিনিস হচ্ছে আইডি। আইডিটা কি? আমরা যদি একটা নির্দিষ্ট এলিমেন্টে একটা নির্দিষ্ট ডিজাইন দিতে চাই, যেমন ধরা যাক আমি যে এই ক্লাস ফোর যে লেখা এটাতে একটা ডিজাইন দিব, কিন্তু এই ডিজাইনটা আর কারো নাও হতে পারে। অর্থাৎ আমরা একটা নির্দিষ্ট ক্লাসেও একে রাখতে পারি, কিন্তু ওই ক্লাসে আবার অন্য কাউকে রাখবো না, তার মানে হচ্ছে সে একাই থাকবে। তো এই জন্য আমরা আরেকটা সলিউশন বা সমাধান দিতে পারি, সেটা হচ্ছে আইডি। তো ধরা যাক এই যে চার নম্বরটা, এটাকে আমরা একটা আইডি দিলাম এবং এটার নাম বললাম এটা হচ্ছে ব্রাউন লিস্ট, অর্থাৎ এই যে এলিমেন্টটা এ হচ্ছে ব্রাউন লিস্ট এবং এটা হচ্ছে তার আইডি। তো আইডির বৈশিষ্ট্য হচ্ছে আইডিটা ইউনিক হতে হয়, অর্থাৎ দুটো জিনিসের একই আইডি থাকতে পারে না, আইডিটা হচ্ছে একদম নিজস্ব আলাদা একটা জিনিস। তো এটা আমরা এখন কি করব, আমরা একটা এলআই এলিমেন্ট এবং আমরা ক্লাসের জন্য এখানে ডট দিতাম, আইডির জন্য আমরা হ্যাশ চিহ্ন ব্যবহার করব শিফট থ্রি। তো এরপরে আমরা এখানে ব্রাউন লিস্ট কথাটা বলে দিলাম। এখন তাকে যদি আমরা একটা স্টাইল দিই, হ্যাঁ এটার কালার হবে হচ্ছে ব্রাউন, তাহলে আমরা রিলোড দিলাম, দেখো এই যে চার নম্বর এলিমেন্টটা ব্রাউন কালারের হয়ে গেল। তাহলে আমরা দুটো জিনিস দেখলাম, একটা হচ্ছে আইডি এবং একটা হচ্ছে ক্লাস। আমরা যদি একটা নির্দিষ্ট এলিমেন্ট, একটা নির্দিষ্ট এইচটিএমএল এলিমেন্টকে আলাদাভাবে স্টাইল দিতে চাই, তখন আমরা তার জন্য আইডি ব্যবহার করব, এবং যদি আমরা একই স্টাইল একাধিক এলিমেন্টে দিতে চাই তখন আমরা একটা ক্লাস ব্যবহার করব এবং সেই সবগুলো এলিমেন্টকে একই ক্লাসে নিয়ে আসব। আর আইডির ব্যাপারটা কি, আইডি হচ্ছে ইউনিক, অর্থাৎ প্রতি জিনিসের জন্য আলাদা আলাদা আইডি, প্রতি মানে দুটা জিনিসের একই আইডি হতে পারবে না। আর ক্লাস ব্যাপারটা কি, ক্লাস হচ্ছে একটা গ্রুপের মতন, অর্থাৎ এই গ্রুপে আমরা একাধিক এলিমেন্ট রাখতে পারবো। তো তাহলে আমরা কি কি দেখলাম, আমরা দেখলাম যে স্টাইল অ্যাট্রিবিউট ছাড়াও এরকম স্টাইল ট্যাগ দিয়েও আমরা সি এস এস বলে দিতে পারি যে কিরকম ডিজাইন হবে। আচ্ছা, তো আর একটা জিনিস কি কি দেখলাম যে আইডি এবং ক্লাস, এখানে ধরো একটা প্যারাগ্রাফ আছে যার একটা আইডি আছে নেম, তো আমরা যদি সেটাতে ডিজাইন দিতে চাই আমরা কি করব, এরকম একটা হ্যাশ চিহ্ন ব্যবহার করব, আইডিটা লিখবো এবং তার মধ্যে আমরা ডিজাইনটা দেব। তো আইডির ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে ইউনিক, অর্থাৎ এই নামে আর কেউ থাকতে পারবে না। আর ক্লাসের জন্য আমরা কি করি, একই রকম ভাবে লিখি কিন্তু এখানে হ্যাশ চিহ্নের বদলে ডট ব্যবহার করি। এবং ক্লাসের বৈশিষ্ট্য কি, যে একই ক্লাসের অনেক এলিমেন্ট থাকতে পারে। তো একটা ডকুমেন্টে আমরা যদি স্টাইল দিতে চাই আমরা তাহলে এখন কি করব, আমরা এরকম একটা স্টাইল ট্যাগ ব্যবহার করব, তার মধ্যে প্রতিটি এলিমেন্টের জন্য বিভিন্ন রকম স্টাইল বলে দেব, প্রয়োজন হলে ক্লাস এবং আইডি এগুলো ব্যবহার করব। তো এই স্টাইল ট্যাগটা যদি অনেক বড় হয়ে যায়, অর্থাৎ এর মধ্যে যদি অনেক কিছু চলে আসে, আমরা কিন্তু চাইলে এটাকে একটা আলাদা ফাইলে রাখতে পারি। সেটা কিভাবে করব, আমরা এই ফোল্ডারে একটা নতুন ফাইল ক্রিয়েট করলাম, যেটার নাম দিলাম style dot C S S. Text file না, এটা dot C S S file. C S S মানে হচ্ছে ক্যাসকেডেড স্টাইল শিট, অর্থাৎ হচ্ছে এর মধ্যে শুধু স্টাইলের ইনফরমেশন থাকবে।
আমরা এই ফাইলটা ওপেন করলাম এবং এখানে আমাদের এই যে স্টাইল এলিমেন্টের মধ্যে যত স্টাইল লেখা আছে সবগুলো আমরা কাট করে এর মধ্যে রাখলাম। তাহলে আমরা একটা স্টাইল শিট তৈরি করলাম, একটা সি এস এস ফাইল তৈরি করলাম যার মধ্যে সবগুলো স্টাইল বলা আছে। তো এই এইচটিএমএল ফাইলটা এই স্টাইল শিট থেকে স্টাইলটা নিবে কিভাবে, এর জন্য আমরা যেটা করব, এর মধ্যে একটা লিঙ্ক তৈরি করে দেব। তাহলে আমরা এই স্টাইল ট্যাগটা এখন আর দরকার নেই, এটা সরিয়ে দিলাম। এখানে আমরা একটা লিঙ্ক ট্যাগ ব্যবহার করব। এই লিঙ্ক ট্যাগের মধ্যে আমরা বলে দেব যে আমরা কোন স্টাইল শিট থেকে ডিজাইনটা নেব। তো এর মধ্যে কি কি জিনিস লিখতে হয়, এর মধ্যে একটা অ্যাট্রিবিউট হচ্ছে রেল। রেল মানে হচ্ছে এটার সাথে রিলেশনশিপটা কি, সেটা হচ্ছে স্টাইল শিট। আচ্ছা, এরপরে আমরা বলে দেব যে এটা কি ধরনের স্টাইল শিট, অর্থাৎ এটা আমরা কি ভাষায় লিখেছি, সেটাকে আমরা লিখব টেক্সট স্ল্যাশ সি এস এস, যে হ্যাঁ আমাদের এটা একটা সি এস এস স্টাইল শিট। আর সবশেষে আমরা লিখব এইচরেফ। এইচরেফ কথাটা তোমরা আগেও দেখেছো লিঙ্ক ব্যবহার করার সময়, যে সোর্সটা কোথায় বলে দেবো, কোন ফাইল থেকে। তো আমরা এখানে আমাদের ফাইলটার নাম রেখেছি স্টাইল ডট সি এস এস, তো আমরা এখানে এটা লিখে দিলাম স্টাইল ডট সি এস এস। এখন যদি আমরা ব্রাউজারে রিলোড দিই, দেখো আমাদের পেজটা কিন্তু একই রকম আছে, অর্থাৎ সে কিন্তু এই ফাইল থেকে এখন স্টাইলগুলো দেখতে পাচ্ছে। তো যদি আমরা এখন এই স্টাইল শিটে কোনো পরিবর্তন আনি এবং রিলোড দিই, দেখো এই যে রংটা একটু পরিবর্তন হলো। তাহলে আমরা আলাদা ফাইলে স্টাইল শিট তৈরি করলাম এবং সেটা আমাদের এইচটিএমএল ডকুমেন্টে লিঙ্ক ট্যাগ ব্যবহার করে লিঙ্ক করে দিলাম। তো এই ছিল সি এস এস নিয়ে প্রাথমিক ধারণা। আমরা দেখলাম কিভাবে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করা যায় এবং স্টাইল অ্যাট্রিবিউটে বিভিন্ন প্রপার্টি দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায় বা বর্ডার দেওয়া যায় বা টেক্সট ডেকোরেশন করা যায় বা ফন্ট সিলেক্ট করা যায়। এবং আমরা তাও আরও দেখলাম যে কিভাবে স্টাইল ট্যাগ ব্যবহার করে তার মধ্যে সবগুলো ডিজাইন দেওয়া যায় এবং কিভাবে আইডি এবং ক্লাস ব্যবহার করে আলাদা আলাদা ডিজাইন দেওয়া যায়। এবং সবশেষে আমরা দেখলাম কিভাবে একটা আলাদা ফাইলে সি এস এস গুলো স্টোর করে রাখা যায় এবং সেটা এইচটিএমএল ডকুমেন্টে লিঙ্ক করা যায়। তো এই ছিল সি এস এস সংক্রান্ত প্রাথমিক ধারণা। তোমরা যারা আরও জানতে চাও তাদেরকে আমি কিছু লিঙ্ক দিয়ে দেব যেখান থেকে তোমরা সি এস এস সম্বন্ধে আরও জানতে পারবে। এবং এর পরের ভিডিওতে আমরা দেখব স্ক্রিপ্ট কি এবং জাভাস্ক্রিপ্ট কিভাবে লেখা যায়।